আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতিতে 2022 প্রাথমিক টেট উত্তীর্ণরা ইন্টারভিউর দাবিতে রাস্তায়। 2022 সালে স্বচ্ছতার সাথে টেট পরীক্ষা সুসম্পন্ন হলেও এখনো প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষা ইন্টারভিউ কেন শুরু করা হলো না, সেই দাবিতে রাস্তায় তারা। ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশনে প্রায় 35,000 শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ওবিসি মামলার আবহে। তাহলে তাদের বেলা নয় কেন? এই প্রশ্ন তুলে তারা ধর্মতলার এক জায়গায় বিক্ষোভ শুরু করে।
আজকে আমরা দীর্ঘদিন ধরে টেট পাস করে বঞ্চিত হয়ে বসে আছি। তাই আমরা সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করতে এসেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আমাদের কাছে সন্তান সম, আমাদের দ্রুত আমরা প্রাইমারি নোটিফিকেশন দিয়ে আমাদের ইন্টারভিউ কমপ্লিট করে আমাদেরকে স্কুলে যাওয়ার ব্যবস্থা করুন। আমাদের বয়স হয়ে আছে, আমি 39+ বয়সের মধ্যে আছি, আমি হয়তো কয়েকটা মাস সময় পাবো। তাই মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যে আমি দ্রুত আমাদের নোটিফিকেশন দিয়ে আমার স্কুলে যাওয়ার ব্যবস্থা করুন।